আজিব শান শাহেন হেয়ার স্টাইলাইজ মেশিন বানাইছে দেখ, সোনা দিয়ে মেশিন।
आधा का इससे कटिंग होगा।
তিন দুই তিন ঘন্টা লাইনে দাঁড়া থাকতে লাগে, তো কেমন?
না, এই লাইনে দাঁড়া করানোর জন্য
আবার সাজ দিয়া গেছিল। আমি তো কিছুই করি না।
বিয়া বাড়ির সাজ দিতে লাগে,
শো না মডেলিং শো, ওইটাও পারো না তুমি।
মডেলিং শো করতে যাই।
না মানে বাচ্চাদের উপরে খুব চাপ হয়ে যায়।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে মার্চের চব্বিশ তারিখ। তো আজকে রোদ্দুর টেম্পারেচারটা দেখতেছো, মানে কি গরম পড়ে গেল আর। তো আজকে যাই, এখন যাব ছেলের স্কুলে। এখন ম্যাডাম দেখি রেডি হইলো কিনা। না না না, এখনো রেডি হয়নি, এখনো রেডি হওয়ার কোনো নামই নাই। ওই মডেলের শো করতে যাইতেছ না তো স্কুলের?
মডেলের শো না মডেলিং শো, ওইটাও পারো না তুমি।
মডেলিং শো করতে যাইতেছ না তো স্কুলে অ্যাডমিশন করাতে যাইতেছ ছেলেরে? এখনো এক ঘন্টা ধরে তুমি রেডি হইতেছ।
দেখো, দেখছিলা ওদিনকার যখন আমার কথা শোনো, ওদিনকার দেখছিলা যখন রেজাল্ট নিতে গেছিল মেয়ে বউগুলা কি বিয়া বাড়ির সাজ দিয়া গেছিল। আমি তো কিছুই করি না।
বিয়া বাড়ির সাজ দিতে লাগে বুঝছো? আর এদিকে মানে আমিও যাবো কালকে বাইরে, কত দিকে মানে মেকআপ সেকআপ অল্প করতে লাগে, অল্প পার্লারে সালারে যাইতে লাগে। পার্লারে পার্লারে না, সেলুনে।
পার্লারে যাবো তুমি ওখানে,
পার্লার কইতে আজকাল অন্য যায়। চলো রেডি হও, রেডি হও। এদিকে চিন্তাই বাঁচতেছি না গাইস। আর এদিকে দেখো আমার নবাব জাদা, দেখো বিন্দাস শুয়ে শুয়ে টিভি দেখতেছে, দেখছো? টেনশনে বাঁচতেছি না গাইস। এখন যাইবো ছেলের অ্যাডমিশন করাইতে লাগে, এদের তো টেনশন নাই, টেনশন হইলে আমার।
কারণ গভর্নমেন্ট স্কুলে চান্স তো পাওয়াই যায় না, প্রাইভেটে পড়াতে লাগে।
গভর্নমেন্ট স্কুলে চান্স পাওয়া যায় না, সেই জন্য প্রাইভেট স্কুলে দিয়েছে। প্রাইভেট স্কুলে এখন পড়ায়, এখন বুঝতেছি খবর মানে কেমন লাগতাছে আর কি বলবো আর কি, বললাম ওই যে ভাষাতে প্রকাশ করতে পারতাছি না।
এই কি করো? আইসা বললাম স্কুলে,
আচ্ছা বললাম স্কুল
স্কুলে আইসা না একটা জিনিস কি বলতো, মনে হয় কি আমরা যখন ছোট ছিলাম স্কুল লাইফটাই ভালো ছিল।
কি তাই নাকি? ওই দেখো ভিড় দেখো,
মা, হ্যাঁ
বললাম এই জন্য এই জন্যই তোমারে আনা, এই লাইনে দাঁড়া করানোর জন্য। দেখছো লাইন দেখো,
কেন বেশি লাইন কেন কত? দুইটা দুই ক্লাস একসাথে অ্যাডমিশন নিতেছে যে, থ্রি আর ফোর একসাথে।
একসাথে নিতেছে, কি লাইন দেখো। কি হলো, হয়রান হয়ে গেছে
কতক্ষণ দুই তিন দুই তিন ঘন্টা লাইনে দাঁড়া থাকতে লাগে, তো কেমন লাগে? আমি আর আসুমি না নেক্সট।
তো ফাইনালি গাইস আমাদের সব কাজকর্ম কমপ্লিট।
আমার অবস্থা খুবই খারাপ দাঁড়ায় থাকতে থাকতে।
আমার এই টানতে কত অসুবিধা হয়, মানে আমার
কিন্তু ইংলিশ মিডিয়ামে একটা কথা মানে কি বলতো, ইংলিশ মিডিয়ামে পড়ানো না মানে বাচ্চাদের উপরে খুব চাপ হয়ে যায়।
বহুত চাপ হয়,
বয়স আনতা যে ওদের পড়ার সেটা অনেক বেশি, এত বুকস আর এত টাফ।
পড়ার চাপটা বেশি, অনেক বেশি।
আমরা তো বকা দিই পড়ে না, এটা কেন ওইটা কেন, কিন্তু সত্যিটা
তো যাই ঘরে, আর কি করা যাবে। মানে বিশেষ করবা না, এত ওয়েট হয়েছে আমি আমার নিজেরই অসুবিধা হইতেছে উঠাইতে, আর বাচ্চাদের উপরে আর খারাপ লাগে।
ওরা যখন ব্যাগ নিয়ে আসে না সত্যি দেখতে খারাপ লাগে।
চল
প্রত্যেকটা বাচ্চা এত ছোট ছোট, এই বড় বড় ব্যাগ নিয়ে যখন আসে দেখতে।
ছেলেকে এডমিশন করায়া ডাইরেক্ট এখন আইসা বললাম গুড্ডু ভাইয়ের দোকানে। তো গুড্ডু ভাই আমার আজিব শান শাহেনশাহ, আসো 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 জলদি জলদি, fast fast, come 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 fast. আমার হেয়ার স্টাইলিশ সবাই স্বাগত জানাও আমার।
ये रहा ये रहा हम लोग का न्यू मशीन से बप्पा दा को चूल काटेंगे। ये देखिए ये देखिए
ও বাপ রে বাপ, নতুন মেশিন দিয়ে আজকে আমাদের চুল কাটা। ইয়েস, নতুন মেশিন, চিকচিকা একদম সোনা দিয়ে মেশিন বানাইছে দেখ, সোনা দিয়ে মেশিন।
बप्पा दा का इससे कटिंग होगा।
ও বড়িয়া বড়িয়া। তো হেয়ার টায়ার কাইটা নেই, যেহেতু কালকে আমি পিসির বাসায় যাব, তোমাদেরকে আগে বলছি যে আমরা যাবো এক জায়গায় ঘুরতে।
ठीक है,
তো গুড্ডু ভাই আজকে সোনার মেশিন দিয়ে আমাদের কাটবে, একদম সোনার মতন হবে তো, একদম বড়িয়া ফাটাফাটি আজকে।
ठीक ठीक एकदम ठीक হবে।
আরো গাইস, এই পিসি বাড়ি যে আমরা যাচ্ছি, ইমার্জেন্সিতে যাচ্ছি, কেন এটা অ্যাকচুয়ালি ঘুরতেও যাচ্ছি না, না যাচ্ছি না। পরে যদি ভিডিওটা তোমরা দেখো তো নিশ্চয়ই বুঝতে পারবা আমরা কোনো খুশিতে যাচ্ছি না, সবাই মনে দুঃখ, কিন্তু দুঃখ হলো কি ও যাচ্ছে আর কি। তো তোমরা নেক্সট ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা যে অ্যাকচুয়ালিতে কি হয়েছে, আমরা যে এত ইমার্জেন্সি যাচ্ছি। কেন কি আমাদের তিন তারিখে ট্রেন আছে, আমরা বাইরে যাচ্ছি। বাইরে যাওয়াটা তখন রিভিল করবো না, এখন জানি না যেতে পারি কি না, এখনও শিওর নাই, মানে এখন কি হয় না হয় ডিসিশন আমি নিতে পারছি না। তো ইমার্জেন্সিতে আমার পিসির বাড়িতে যাচ্ছি, তো দেখতে থাকো, পরের ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পারবা অ্যাকচুয়ালি ইমার্জেন্সিতে কেন যাচ্ছি। কি করতেছো তুমি?
দেখতেছো না আমার মেকআপের জিনিস গুছাইতেছি, সবসময় ক্যামেরাটা বাই করে রাখি।
দেখো গাইস, সত্যি কথা বলতে আমার ডিভাইসগুলো যে ক্যামেরা ট্যামেরা অনেক কিছু আছে, আমি কই ঢুকামু, ব্যাগটা পুরো ফুল করে রাখছে, ব্যাগ তো ফুল হয়ে গেছে, এখন আবার কসমেটিকের আইটেম ঢুকাইতেছে। দেখো
তোমার এগুলো না নিলেও হয়, আমার তো এগুলো নিতেই হবে।
আমার এগুলো নিব না, আমি এগুলা ছাড়া বাঁচতে পারি না, আমার নিঃশ্বাস হইলো এগুলা। ক্যামেরা, দুইটা দুইটা করে ক্যামেরা থাকে।
আর আমি আমি কি বাবা পটি, ওইগুলো দেখে তোমার নিঃশ্বাস হয়, আমি কি তোমার পটি লাগি নাকি?
তো গাইস ব্যাগটা পুরো ফুল করে ফেলাইছে, ব্যাগটা ওয়েটটা দেখো কত ওয়েট হয়েছে ব্যাগটার। আর এদিকে ওনার জিনিসপত্র রেডি হইতেছে না, মানে কি কমো আরো। দেখো কমগুলো জিনিস নিছে। আর আমার এই কটা ডিভাইস তো আমার ঢুকাইতে লাগবো, পাওয়ার ব্যাংক দুইটা, স্ট্রিক, সেলফি স্টিক, ক্যামেরা, ও আর একটা ব্যাগ নেবো, একটা পিঠে ঝুলামু, একটা সামনে ঝুলামু।
তুমি আরেকটা ছোট ব্যাগ একটা নিয়ে নাও।
মনে হইতেছে কি করতে যেতেছি আমি, কি করতে যেতেছি <laughs> আমি জানি না বলে, দেখছো মানে আর কি কম।
আমি জানি না কি হচ্ছে। ছেলে মানুষ হয়ে যদি অত ব্যাগ না উঠাতে পারে তাহলে কি?
ওরে কইছি কাপড় জামা ঢুকাইতে, ও কি করছে পুরা ওর আর ছেলের কাপড় জামা দিয়ে ভর্তি। এখন আমার ড্রেস কিন্তু ঢোকানো হয় না গাইস, মানে আর কি বলবো, আর আমার ডিভাইসগুলো কই ঢুকাই এখন আমি ব্যবস্থা।
আমি মনে হচ্ছে এখানে বেশি কসমেটিক নিছি, মাত্র চারটা লিপস্টিকই আছে।
এখানে চারটা লিপস্টিক আছে গাইস, চারটা লিপস্টিক মাত্র, কে কিছু বলবা না, চারটা লিপস্টিক নিয়ে যেতেছে। তো রাত্রে বাজলো প্রায় একটাই বাজতে চললো, এই যে দেখো ঘড়িতে টাইম একটাই বাজে। এখন জাস্ট প্যাকিং ট্যাকিং আমাদের কমপ্লিট। কালকে যেহেতু আমাদের পিসির বাড়ি যাচ্ছি, আর এদিকে বাবুর পত্র সব আনা হয়ে গেছে অলরেডি কমপ্লিট। আর ম্যাডাম কি করে রাত্রেবেলা দেখি বাজে একটা, তোমার কি বাসন ধোয়া হইতেছে? এত রাত্রে বাসন কিসের জন্য ধোয়া হইতেছে,
আর তুমি তো আমার আনছোই বাসন ধোয়ার জন্য, সকালে দুপুরে রাত্রে সারাদিন খালি বাসনই ধোয়া তুমি আমাদের।
তাই নাকি?
তাহলে কি আনছোই তো বাসন ধোয়ানোর জন্য না,
তো বাসন ধোয়া ভালো মতন করে, সকালবেলা যাইতে হবে। কালকে কোথায় যাব আমরা?
পিসির বাড়ি।
দিনহাটা। তো দিনহাটা যাবো কালকে আমরা পিসির বাড়ি। এর জন্য আজকে রাত্র হয়ে গেল, বহুত রাত্র হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দেবা, আর বেশিকে বেশি বন্ধুদের সাথে শেয়ার করে দেবা। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।